গণেশ পূজা এখন ইতিমধ্যে আমি রয়েছি একদম উস্থি প্রপার, একদম তিন মাথার মোড় উস্থি, যেখান থেকে সোজা চলে যাব। রোডটা কেমন কি আসতে হবে সমস্ত কিছু দেখাবো এবং লোকেশান থাকবে। এই মুহূর্তে গণেশের মূর্তির কাছে রয়েছি, দেখতে পাচ্ছ শান্তি শুভময় সেবক সংঘের পরিচালনায় আবারও দু হাজার চব্বিশ সালে নতুনভাবে একদম সুন্দরভাবে স্টেজ, সুন্দরভাবে পূজা মণ্ডপ তৈরি করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ ওপরে সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। আর শুরুতেই আমরা ফার্স্টেই ফার্স্টেই চলে এলাম গণেশের যে মূর্তি রয়েছে সেখানেই চলে এসেছি। আর এই একদম মেন পূজা মণ্ডপের ঠিক গায়ে মেন রোডের পাশেই, আর একটু দেখাবো এই জায়গাটায়, একটু মারো, এই যে রয়েছে পূজা মণ্ডপ, এইখানে হচ্ছে কি দেখো গণেশ পূজা দেখো হয় প্রতি বছরই হয়, আগের বছরে নাই এবছর চলে এসেছি। আর ওই যে গণেশ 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 ঠাকুরের মূর্তি রয়েছে, আর এখানে দাদারা রয়েছে। সমস্ত কিছু ডিটেলস একটু জেনে নেবো যে এই যে গণেশ পূজার কি কি অনুষ্ঠান হতে চলেছে এবং কতদিন ব্যাপী কোন সেট আপ আজকে এই এই উস্তিতে দু হাজার চব্বিশ সালে কোন সেট আপ আসতে চলেছে এবং সবাইকে আনন্দ এবং সবাইকে নাচাতে আসছে কোন সেট আপ, সমস্ত কিছু ডিটেলস জেনে নেবো। দাদাভাই আছে সুপ্রিয় দা, আমার সঙ্গে আগেই পরিচয় ছিল, শান্তি সেবময় সেবক সংঘের পরিচালনায় দাদারা রয়েছে। দাদা কেমন আছো?
ভালো আছি দাদা।
আচ্ছা, বলছি আপাতত চলে এসছি আপনাদের এখানে, বলছি পিছনে একটু পিছনে, বলছি এই যে গণেশ পূজা হচ্ছে, এই গণেশ পূজাতে আপনাদের কি সেট আপ আপাতত আনছেন আর কি?
Mahakal, Mahakal music, Mahakal,
একটু এদিকে এদিকে চলো, একটু এদিকে এদিকে সরে আসো। মহাকাল আসছে, আচ্ছা মহাকালের সঙ্গে মহাকাল আসছে, তো এটা কত তারিখে আসছে?
Mahakal, Mahakal music
দর্শকদের তো জানার আগ্রহী রয়েছে।
দশ তারিখ।
দশ তারিখ মহাকাল আসছে, তাই তো?
হুম,
আচ্ছা, মহাকাল কি রোড শো করবে, তাই তো?
হ্যাঁ একদম।
আচ্ছা, তো তোমরা জেনে থাকো যে আগের বছর ছিল এমআর মিউজিক, এবারে সেই সেট আপটি চেঞ্জ হয়ে, হ্যাঁ
তারপরে দিন আট তারিখ রয়েছে আমাদের খিচুড়ি ভোগ, ন তারিখ আমাদের হচ্ছে অর্কেস্ট্রার প্রোগ্রাম, এবং তারপরের দিন রয়েছে দশ তারিখ আমাদের বিজয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দশ তারিখেই দাদাদের গণেশ পূজার একদম বিজয়া, আর বিজয়ের দিনকে প্রচুর লোক সমাগম হয়, তাই তো?
একদম পাঁচ হাজার
আগের বছর কত পাঁচ হাজারের মতো লোক ছিল, এবছর আরও বেশি হওয়ার চিন্তা ভাবনা রয়েছে, তাই তো?
ইচ্ছা আছে।
হ্যাঁ, যেহেতু যতদিন যাবে ফ্যান ফলোয়ার্স থেকে সমস্ত এই হ্যাঁ এই গণেশ পূজাটা আবেগের একটি জায়গা উস্থি গ্রামবাসীবৃন্দর কাছে।
একদম একদম।
আজকের এই গণেশ পূজাটা একটা এই যে উস্থির অঞ্চলের মধ্যে একটা গণেশ পূজা হয়, সবাই সেটা জানে। আর সেই গণেশ পূজা একদম একটা অন্তিম লেভেলে পৌঁছে গিয়েছে। আর এই দাদাদের সহযোগিতায় সুন্দরভাবে আজকের গণেশ পূজাটা আজকের এই জায়গায় দু হাজার চব্বিশ সালে দেখতে পাচ্ছেন দাদারা রয়েছে, আর এইসব দাদারা রয়েছে সঙ্গেই দেখতে পাচ্ছ সবাই রয়েছে। আর ওখানে একটি সেট আপ আছে, সমস্ত কিছু দেখাবো। আর এখানে পূজা মণ্ডপ আছে, সমস্ত কিছু দেখাবো। আর এইসব দাদারা হচ্ছে, কেমন আছো? ভালো আছো তো? আচ্ছা, পূজা মণ্ডপ সবাই চলে আসবে, তাই তো? আচ্ছা, তো দাদারা যেমন বলছে সবাই চলে আসার জন্য। আর পিছনে গণেশের মূর্তি দেখিয়ে দিয়েছি, চলো সেট আপটাকে একটু দেখাবো। আর কি কীভাবে আসবে লাইভ লোকেশান থাকবে, দাদা বলে দিয়েছে। আর ধন্যবাদ জানাই দাদাকে সহযোগিতা করার জন্য। তো চলো সামনে হচ্ছে গিয়ে লাইভ লোকেশানটা একটু দেখাবো যে কিভাবে আসবে, কোন রোড দিয়ে। তো একটু বন্ধুদেরকে জানিয়ে দিই, যারা আমতলা এবং কলকাতার রোড দিয়ে বা শিরাকোল দিয়ে আসবে তারা এই উস্থি, এই যে দেখতে পাচ্ছ এই এই যে ম্যাজিক গাড়ি রয়েছে, এই গাড়ি সহযোগে আপনারা আসতে পারেন, সোজা একদম উস্তিতে চলে আসবেন। সেখান থেকেই দেখতে পাবেন এই যে গণেশ পূজা আজকের হচ্ছে। এই গণেশ পূজার এই যে পূজা মণ্ডপ দেখতে পাচ্ছ, ওই সাইডে পূজা মণ্ডপ, হ্যাঁ চার তিনের সেট আপ রয়েছে এখানে।
চার তিনের সেটা
সেট আপে কী সেট আপ নাম আছে?
সঞ্জয় সঞ্জয় ইলেকট্রিক।
সঞ্জয় ইলেকট্রিকের সেট আপ রয়েছে। একটু কাছ থেকে দেখাবো যে এখানে দেখতে পাচ্ছ যে এখানে বেস রয়েছে দেখতে পাচ্ছ দুটো, আর এখানে মিট রয়েছে দেখতে পাচ্ছ, সাইডে এক লাইন করে র্যাক দেওয়া হয়েছে। দাদারা এই মুহূর্তে ফিটিং চলছে উস্থি গণেশ পূজাতে। যারা এই মুহূর্তে দেখছো অবশ্যই তোমরা বন্ধুদেরকে লাইভটায় শেয়ার করো। আর এখানে স্টেজ বানানো হয়েছে দেখতে পাচ্ছ, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, একদম পুরো গণেশ পুজোটা একদম সুন্দরভাবে পরিচালনা হতে চলেছে শান্তি সেবাময় শুভ সেবক সংঘের পরিচালনায়। আর ওইখানে কিভাবে আসবে পথ নির্দেশটা একটু দেখাবো, তো চলো একটু সামনের দিকে যাব। দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে উস্থি থানার অন্তর্গত একদম প্রপার উস্তিতে একদম গণেশ পুজো হচ্ছে, যে গণেশ পুজোটা সমস্ত বক্স প্রেমীদের আমন্ত্রণ রইল। আর অবশ্যই লাইভ রাস্তার ডিরেকশানটা দেখতে পাচ্ছ, ওদিকে গেলে দস্তুপুর, আর এইদিকে মেন হচ্ছে উস্থি। এই মুহূর্তে আমি উস্তিতে রয়েছি, প্রপার উস্থি। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ যেখানে দাঁড়িয়ে রয়েছি, এই রাস্তা দিকে সোজা একদম চলে গেলেই হটুগঞ্জ চলে যাবে, ন্যাতরা চলে যেতে পারবে তোমরা। আর একটু দেখাবো এই যে
একটু ধরো তো, একটু ধরো।
এই যে রাস্তাটা আছে দেখতে পাচ্ছ, এই রাস্তার এই দিকে গেলে সোজা আপনারা উস্থি চলে যেতে পারবেন। আর একটু দেখাবো
আসছেন।
একটু দেখাবো যে এটাই হলো শিরাকোল, দেখতে পাচ্ছ সোজা গেলে শিরাকোল, আমরা চার মাথার মোড় দেখতে পাচ্ছি। এখানে উস্থি দস্তুপুর, এটা প্রপার সোজা গেলে হটুগঞ্জ পেয়ে যাবো। দেখতে পাচ্ছ চোং বাঁধা হয়ে গেছে, গণেশ পুজোর আরম্ভ শুভারম্ভ শুরু হয়ে গেছে দেখতে পাচ্ছ এই মুহূর্তে। সোজা চলে গেলে একদম দেখতে পাচ্ছ উস্থি রয়েছে, আর এদিকে চলে যাচ্ছে দস্তুপুর এই রোডটা। আর এটাই হলো মেন যে একদম চার মাথার মোড়, এখানেই হচ্ছে গণেশ পুজো। আর মেন লোকেশান হচ্ছে কি এই জায়গাটার। তো লাইভ লোকেশান থাকবে প্রত্যেকটা বক্স প্রেমী এবং সমস্ত গণেশ পুজোর সমস্ত বন্ধুদেরকে বলবো যে এই লাইভ লোকেশান ধরে এখানে চলে আসবে। দশ তারিখে থাকছে নিশ্চিন্তপুরের mahakal music, কেমনভাবে সমস্ত উস্থি গ্রামবাসীবৃন্দকে আজকে নাচাতে পারে বা আনন্দ দিতে পারে সেটাই দেখানোর জন্য অবশ্যই আমিও চেষ্টা করব তোমাদেরকে ব্লগ দেওয়ার।
আকর্ষণীয় লাইটিং রয়েছে, আকর্ষণীয় লাইটিং
এবং এর সঙ্গেও জানিয়ে দিই, এই যে স্টেজ দেখতে পাচ্ছ একটু দেখাবো, ওই স্টেজে কিন্তু আকর্ষণীয় টাচ দিয়ে এবং এলইডি স্ক্রিন সহ একটি সুন্দর আলোকসজ্জা হতে চলেছে, যেটা দেখার জন্য সমস্ত গ্রামবাসীবৃন্দ থেকে শুরু করে সবাই এই জায়গায় একজোট হয় এবং এক জায়গায় সমবেত হয়ে এই অনুষ্ঠান এবং গণেশ পূজাকে সার্থক করে তোলেন।
টাচ দিয়ে টাচ দিয়ে হ্যাঁ
আর দেখতে পাচ্ছ এই সেট আপটি এই মুহূর্তে ফিটিং চলছে, আর এখানে রয়েছে পূজা মণ্ডপ। তো চলো
গেঞ্জিটাকে দেখিয়ে দাও আমাদের।
হ্যাঁ, গেঞ্জিটা দেখো, এবছর গেঞ্জিটার লুকটা একটু অন্যরকম করা হয়েছে, দেখতে পাচ্ছ একটু নতুনত্ব স্টাইল দেওয়া আছে। গণেশের মূর্তির কালারটা পিছন দিকে একটু, আচ্ছা সুন্দর করে লেখা আছে শ্রী গণেশায় নমো, আর সুন্দর একটি লোগো করা হয়েছে। এই যে দেখো কত সুন্দর গণেশের ফেসটাকে ব্যবহার করা হয়েছে, সুন্দর লোগো। আর এই গেঞ্জিটা এবছর শান্তি সেবময় শান্তি সেবময় সেবক সংঘ সেবক সংঘের পরিচালনায় এই গেঞ্জিটাকে করা হয়েছে, দেখতে পাচ্ছ সুন্দর করে দেওয়া হয়েছে।
সেবক সংঘ।
আর এই স্পটে আচ্ছা কমিটির ছেলেদের উদ্দেশ্যে এই গেঞ্জিগুলো করা হয়েছে, দেখতে পাচ্ছ।
এই গেঞ্জি সমস্ত আমাদের কমিটির ছেলেরাই করা হয়েছে, ডিজাইনার আমরা।
আর ডিজাইন হচ্ছে কি এরা দাদারাই নিজেরাই করে, এই ভাইরা রয়েছে দেখতে পাচ্ছ, সবাই হচ্ছে গিয়ে এই ওতপ্রোতভাবে জড়িত এই গণেশ পূজার সঙ্গে।
একে দেখো, একে দেখো, যে কোনো গাড়ি ফাড়ি লাগলে
আচ্ছা, এই দাদা হচ্ছে গিয়ে বিভিন্ন গাড়ি বা এর জন্য এই দাদার সমস্ত কিছু একদম সহযোগিতা করে থাকে। তো গাড়ি কি গাড়ি কি গাড়ি আছে আপনার?
যে কোনো গাড়ি দাদা, কোনো চাপ নেই, যে কোনো গাড়ি, যে কোনো গাড়ি দিয়ে দেবো, কোনো চাপ নেই।
যে কোনো গাড়ি একদম পরিষেবা দিয়ে দেবে। মোবাইল নাম্বারটা একটু শেয়ার করো বন্ধুদের,
Six two nine six one seven five nine double four,
বলো আরেকবার আস্তে আস্তে বন্ধুদের বলতে হবে।
six two nine six one seven five nine double four.
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করো যারা গাড়ি প্রয়োজন অবশ্যই দাদাকে উস্থি থেকে এই উস্থির এলাকার মধ্যে যদি কেউ প্রচণ্ড মানে গাড়ির প্রয়োজন হয় এই দাদার নাম্বারে যোগাযোগ করো। সৌভিক দা, দাদা নাম। আচ্ছা ঠিক আছে দাদা, সুন্দর সাক্ষাৎকার, ভালো থেকো। চলো গণেশ পুজোর আজকে শুভারম্ভ শুরু হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই গণেশ পুজোর শুভারম্ভ হতে চলেছে, কালকেরই রয়েছে। আর একটু কাছে শোনা, একটু দেখাবো স্পিকার দেখো, দেখতে পাচ্ছ স্পিকার রয়েছে, দেখতে পাচ্ছ এই যে একদম ছোট সেটআপে একদম বড় ধামাকা হতে চলেছে। এই এটা হচ্ছে যে স্টেজ প্রোগ্রামের জন্য আপাতত দেওয়া হয়েছে। সেম দুটো বেস রয়েছে দেখতে পাচ্ছ, এটা থ্রির থ্রির বেস রয়েছে দেখতে পাচ্ছ, একদম ফাড়ু একদম চলবে দেখতে পাচ্ছ। এই স্টেজের পাশেই সবাইকে আনন্দ দেবে দেখতে পাচ্ছ। এখানে দেখো, আর এখানে ফোর মিনিট রয়েছে দেখো, এই যে স্টাইলটা একটা অন্যরকম লুক দেওয়া হয়েছে। চলো অ্যাম্পলিফায়ারটা একটু দেখাবো, কিছু আছে কি অ্যাম্পলিফায়ার?
ভিতরে ভিতরে ক্লাবের ভিতরে।
আচ্ছা এই হচ্ছে পূজা মণ্ডপ, আর সমস্ত ফুল ব্লগ আসতে চলেছে, তার জন্য অবশ্যই তোমরা চোখ রাখো ডিজে এমবি ব্লগ ইউটিউব চ্যানেলের মধ্যে। আর অবশ্যই একটু দেখাবো যে ওইখানে হচ্ছে গিয়ে শান্তি শুভময় শান্তি শুভময় সেবক সংঘের পরিচালনায় এই যে ক্লাব রয়েছে দাদাদের, এটা হলো ক্লাব। এখানেই হচ্ছে যে মেশিন অ্যাম্পলিফায়ার সমস্ত কিছু রয়েছে। এই যে নিশ্চিন্তপুরের mahakal music আসবে, এখানে তার মেশিন অ্যাম্পলিফায়ার রাখা হবে এবং লাইট সজ্জায় যিনি দাদাভাই রয়েছেন ওই আলোকসজ্জা কিন্তু এইখানে থাকবে। আর এই রোডটা একটু বলে দিই, এই যে রোডটা সোজা চলে গেছে। আর অবশ্যই ধন্যবাদ জানাই এই দাদা কিন্তু লাইট সহযোগে আমাকে সহযোগিতা করছেন অবশ্যই। হ্যাঁ বলো, সবাই এক জায়গায় এক জায়গায় এসো, একে এসো।
ওই চলে যাচ্ছে।
চলো। আচ্ছা, এই রোডটা একটু বলে দিই, এই রোডটা সোজা চলে গেছে দোস্তুপুরের দিয়ে, সরি হটুগঞ্জ নেদ্রার দিকে চলে গেছে এই রোডটা। তো এইখানেই সুন্দরভাবে ফিটিং হতে চলে, এক মিনিট, এইখানে কিন্তু ফিটিং হতে চলেছে। এই যে রোলার দেখছো, এখানে গাড়ি রয়েছে, আর এই যে নো এন্ট্রির বোর্ড রয়েছে। ঠিক এই যে পজিশানটা দেখতে পাচ্ছ, এই পজিশানে কিন্তু mahakal music, নিশ্চিন্তপুরের mahakal music তার সেট আপটিকে সুন্দরভাবে এখানে ফিটিংস হতে চলেছে দশ তারিখে। সবাইকে আমন্ত্রণ রইল উস্থি গণেশ পূজাতে। অবশ্যই আপনারা গণেশ পূজাতে চলে আসুন, সবার সঙ্গে আনন্দ ভাগ করে নিন, সবাই একসঙ্গে রোড শো এবং সমস্ত কিছুতে অংশগ্রহণ করুন, সবাইকে আমন্ত্রণ রইল অবশ্যই গণেশ পুজোর জন্য। আর দেখতে পাচ্ছ একটা ইঞ্জিন রয়েছে দাদাদের ওই বক্সটা, আর এখানে একটি আর একটা ইঞ্জিন রয়েছে, সমস্ত ডবল সিলিন্ডারে দেখতে পাচ্ছ। আপাতত এইটাই রয়েছে। আপাতত এখানে গণেশ পুজো সমস্ত কিছু এই ডিজির ওপর বেস করেই চলবে। তো চলো ক্লাব ঘরটাকে একটু তোমাদেরকে দেখাবো। আগের বছর এই ক্লাব ঘরে আশ্রয় নিয়েছিলাম প্রচণ্ড বৃষ্টির জন্য। আর শান্তি শুভময় সেবক সংঘের ক্লাবে এই মুহূর্তে যাচ্ছি। আর এই হলো ক্লাব, দাদাদের সত্যি খুব ভালো একটি প্রয়াস, যা দু হাজার চব্বিশ সালে খুব সুন্দরভাবে আজকের গণেশ পুজোটার শুভারম্ভ করে ফেলেছে। এখানে দেখো চোং রয়েছে এবং স্ট্রেঞ্জারের কিছু অ্যাম্পলিফায়ার রয়েছে, এই যে দেখাবো, একটু ওল্ড মডেল হয়ে গিয়েছে। আউজা এবং স্ট্রেঞ্জার আছে, পিভিটি এটা পাঁচশো এক রয়েছে। আর এখানে একটি অ্যাম্পলিফায়ার রয়েছে আউজা। আর এই যে রোডে যে মাইকটা চলছে এটার দ্বারাই চলছে, দেখতে পাচ্ছ। আউজার একটি অ্যাম্পলিফায়ার রয়েছে, একটি চিপ মেশিন রয়েছে, আর এখানে একটি ছোট একটি মিক্সার রয়েছে, দেখতে পাচ্ছ। আর কটা চ্যানেল, চার তিনটে চ্যানেলের। আর এখানে আউজার দুটো অ্যাম্পলিফায়ার রয়েছে। আর দাদারা অবশ্যই সিএ কুড়ি দিয়ে যে বক্সটা দেখলে, যে ওই বক্সের জন্য কিন্তু সিএ কুড়ি ব্যবহার করা হবে। আর এখানে ডট ডট ব্যবহার করা হয়েছে, ঠিক আছে, চারশো তিরিশের ডট ব্যবহার করেছে। দাদাদের ছোট্ট সেট আপ বড় ধামাকা করতে চলেছে। আর এই যে রয়েছে এটা হচ্ছে কি তোমার ইকোলাইজারের মতোই ব্যবহার করা হয়, ডটের সঙ্গে ব্যবহার করা হচ্ছে, দেখতে পাচ্ছ সমস্ত কিছু দাদারা রয়েছে। আর নিচে সাউন্ড স্ট্যান্ডার্ডের একটি অ্যাম্পলিফায়ার রয়েছে, দাদাদের পাওয়ার অ্যাম্পলিফায়ার। এখানে কি আছে?
নিচে ডাইনামিক।
হ্যাঁ, আচ্ছা, টেকনো ফাইভ আছে দাদাদের। তো সুন্দরভাবে বেস চালানোর জন্য টেকনো ফাইভ ব্যবহার করা হয়েছে। তো চলো সমস্ত কিছু দেখিয়ে দিলাম। আর ফুল ব্লগ আসতে চলেছে, সবাই কিন্তু চোখ রাখো। আর Live Location থাকবে, প্রত্যেকেই Live Location দিয়ে সোজা চলে এসো। আর এই দেখতে পাচ্ছ কিছু মেডাল আছে দাদাদের, এই যে রাস্তায় যে মাইক বা লাইট সহযোগের জন্য এই দেওয়া হয়েছে। আর এই দেখো ফেস্টুন ফেস্টুন সব রেডি করা হয়েছে। তো চলো চলো ক্লাব তোমাদের দেখিয়ে দিলাম। আর এখানে দেখো সুন্দরভাবে পূজা মণ্ডপটা করা হয়েছে, ব্যাক সাইডটা তোমাদেরকে দেখালাম যে কত কত সহযোগিতা, কত নিচের মধ্যে দিয়ে সুন্দরভাবে এই আজকের পূজা মণ্ডপটাকে দাঁড় করিয়েছে। দেখো শান্তি শুভময় সেবক সংঘেরকে ধন্যবাদ জানাই যে সুন্দর গণেশ পূজাকে উপহার দেওয়ার জন্য সমস্ত উস্থি গ্রামবাসীবৃন্দের জন্য। তো চলো এখানেই শেষ করছি ব্লগটা। আর ফুল ব্লগ আসতে চলেছে, তার জন্য চোখ রাখো ডিজে এমবি ব্লগ চ্যানেলটিকে, আর সাবস্ক্রাইব করে রাখো, লাইভ, আর অবশ্যই লাইক করতে ভুলো না বন্ধুদের মাঝে।
আর অবশ্যই শেষবারের মতো একটা জিনিস একটু যেটা অবশ্যই জানা দরকার আপনাদেরকে, যে উস্থির মধ্যে যারা এই মুহূর্তে রয়েছেন আর এই যে সুন্দর যে গণেশের মূর্তিটা দেখছেন সুন্দরভাবে তৈরি করার একমাত্রই যার ক্রেডিট রয়েছে সেটা হচ্ছে এই যে বিশ্বকর্মা মডেল সোসাইটি, দেখতে পাচ্ছ তপন চিত্রকর অ্যান্ড সন্স। এখানে মাটির, সিমেন্টের এবং ফাইবারের সমস্ত কিছু মূর্তি বানানো হয়। যোগাযোগ নাম্বারটা একটু শেয়ার করছি, nine eight triple zero six five nine four nine. আরেকটি যোগাযোগ number seven nine zero eight six one four seven two five. আরেকটি যোগাযোগ number seven five zero one seven zero six five three five. এই যোগাযোগ নাম্বারে। আর এছাড়াও এখানে যে দেখাচ্ছি, যাদের প্রয়োজন অবশ্যই এই নাম্বারে, একটু এদিকে লাইটটা মারো, হ্যাঁ, যাদের প্রয়োজন অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করুন এবং স্ক্রিনশট রাখতে পারেন। আর সেখান থেকে আপনারা যোগাযোগ করে সুন্দর এই আজকের গণেশের যে মূর্তিটা রয়েছে অবশ্যই কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। কালকে রয়েছে গণেশ পূজা, আর গণেশ পূজার একদম ধামাকা নিয়ে আসছে, দেখতে পাচ্ছ একদম চারিদিকে দেখেছো বাগনানে যে সুন্দর রোড শো দেখেছো, সেখানে mahakal music একদম ধামাকা করতে চলেছে এই গণেশ গণেশের যে মূর্তি রয়েছে সেখানে সুন্দরভাবে সবাইকে নাচাতে এবং আনন্দ দেওয়ার জন্য। এবং নতুন চমক হিসাবে কি থাকতে চলেছে সেটা অবশ্যই তোমরা দেখতে পাবে এই রোড শোতে। নতুন চমক মহাকাল মিউজিকের সঙ্গে শান্তি শুভময় সেবক সংঘের একটা নতুন চমক দেখতে পাবে এই দু হাজার চব্বিশ সালে। আর দেখতে পাচ্ছ সমস্ত দাদাভাইরা যারা অক্লান্ত পরিশ্রম করছে আজকের এই গণেশ পুজোতে, তাদেরকে সবাইকে দেখিয়ে দিলাম। সবাইকে ধন্যবাদ জানাই যে সুন্দর গণেশ পূজা করার জন্য। তো চলো এই সব প্যান্ডেল তো আমাদেরকে পূজা মণ্ডপ দেখিয়ে দিলাম। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা এখানেই শেষ করলাম।